গত 22শে জুলাই Murshidabad Today একটা খবর করেছিলাম, কান্দি কোর্টের পিয়ন তাকে সালার থানা গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর কান্দি কোর্টে ওঠানো হয়, তারপর সে জামিন পেয়ে যায়। আমাকে পর্যন্ত রীতিমতো ফোন করে অন্যজনকে দিয়ে থ্রেট করেছে। কি বলেছে না, আপনি খবর করেছেন কেন? সেদিন খবর করেছিলাম সালার থানার ওসি গ্রেপ্তার করেছিল ওই সুফিউর রহমানকে। পরে একজন ফোন করে রাতে আমাকে বলে যে আমি কান্দি কোর্টের জুনিয়র উকিল বলছি, আপনি খবর করেছেন, আপনার বিরুদ্ধে কাগজ তৈরি হচ্ছে, ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, আমি সেদিনও বলেছিলাম ব্যবস্থা নিন, আমিও দেখতে চাই। গ্রেপ্তার হয়েছে, সে খবর করেছে Murshidabad Today, ব্যবস্থা নিন, তারপর ফোন কেটে দিয়েছে। এখানেই থেমে থাকেনি, সালার থানার ওসি যেহেতু তাকে গ্রেপ্তার করেছে, তারপর সেখানেও বেরিয়ে এসে ওই দিন রাতে বলেছে সালার থানার ওসিকেও দেখে নেব। তাকে এত পাওয়ার দেয় কে? প্রশ্ন হচ্ছে এটা, শুধুমাত্র আমার প্রশ্ন না, গ্রামের মানুষও তাই বলছে। আসুন আগে গ্রামের মানুষ কি বলছে আগে শুনবো।
যেগুলো শুনছেন সবগুলো সত্য। ওরা দুই ভাই বড় রকম মাফিয়া বলা যায় এবং চিটিংবাজ বলা যায়। কোনো লোকটা ওকে ভালোবাসে না, সব কাজ হচ্ছে ওর চিটিং করা। কোর্টে যে বড়বাবু সেই দিন ওকে ধরে নিয়ে গেলেন, নেওয়ার পরে চালান দিলেন, কোর্ট থেকে ছেড়ে আসার পরে বড়বাবুর নামে বলে যে বড়বাবু আমার কী করতে পারলে, হ্যাঁ এরপরে বড়বাবুকে আমি এখান থেকে সাসপেন্ড করে দেবো আর বড়বাবুর উপর আমি অ্যাকশন নেবো। তার কত পাওয়ার, সে একটা ফোর্থ গ্রেডের পিয়ন, নিশ্চয় সেরকম কোনো কোর্ট থেকে সাপোর্ট পাচ্ছে, ছাড় পাওয়া উচিত না। এত বড় একটা ক্রিমিনাল, আর বাড়ি এসে যেগুলো কাজগুলো করছে সেখানে ছাতি ফুলে দেখাচ্ছে, বলছে দেখ আমি ছাড়া পেয়ে গেছি, আমার কে কী করতে পারলে, কেউ কিছু করতে পারলে না, হ্যাঁ কেউ কিছু করতেও পারবে না। আমি যতদিন কোর্টে আছি আমি কোর্টেই থাকবো, কোর্ট থেকে আমি ফয়সালা করে নেবো। তার মানে কোর্ট নিশ্চয় ওকে সাপোর্ট করছে। দেখতে চাই সঠিক কী জিনিস, কোর্ট কি আদৌ সেটা ওকে বলছে, অত সে কাজগুলো সে নিজের ইচ্ছা মতো করছে আর নাম নিচ্ছে কোর্টের। আমার নাম হচ্ছে লাল মিয়া, আমার বাড়ি হচ্ছে কাকগ্রাম।
সুফিউর রহমান যার নাম, সে আবার তার ভাইয়ের যে জায়গাটা আছে সেখানে একটা পোস্টার মেরে দিয়েছে এবং ব্যানারে পরিষ্কার লেখা আছে এই দাগের উপর কেস চলছে কান্দি কোর্টে এবং কলকাতা হাইকোর্টে, দাগ নাম্বার 6318, কেস নাম্বার 105/2024। সঙ্গে আরও লেখা আছে দয়া করে এই দাগে কেউ কিনবেন না, পার্টিশন ও কোনো বন্টননামা নাই, পারমানেন্ট ইনজাংশন জারি আছে এই দাগের উপর। এদিন বলেছিল না আমার ভাইয়ের যে জমি তার ভাগের, সে যা ইচ্ছা তাই করুক, তার ভাগের জমি পড়ে আছে, আমার কোনো আপত্তি নাই। তার ভাইয়ের যে জমি কিন্তু একটা পোস্টার মেরে দিয়েছে এবং ওদের বাকি যে দুই ভাই আরও আছে এবং বোন, তাদের যে পাশে যে জমিগুলো দেখছেন ওই দূর পর্যন্ত জমি, সেগুলোয় কিন্তু ধান রোয়া হয়েছে।
এই আধার কার্ডটা আমার, কিন্তু ফটো বসেছে ওর, আর ডুপ্লিকেট করে সাইন করে ও পুরো জায়গাটা এরকম আধার কার্ড করে জালিয়াতি করেছে।
হ্যাঁ, মানে এই ছবিটা ওর, তাই তো?
ছবি আর আধার কার্ড আমার আছে, সইটাও ডুপ্লিকেট করেছে।
আচ্ছা আচ্ছা, এই সইটা ও নিজে করেছে?
নামটা আমার, হ্যাঁ হ্যাঁ, সইটা নিজে ডুপ্লিকেট করে করেছে, আমার সই ডুপ্লিকেট করে করে ছবিটা ওর, হ্যাঁ বিক্রি করেছে।
আচ্ছা, আপনার সই, কিন্তু ছবিটা ওর বিক্রি করেছে, তাই তো?
হ্যাঁ,
কি আপনার মিডিলে জালটা তো দেখলাম, জালটাতে কি আপনি করেননি?
না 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 না, সেও না, তার উপবাদ দিচ্ছি।
আপনার বড় ভাই করেছে?
এবার ওর ভাগে কোনো আছে পড়ে আছে, প্রত্যেকটা ল্যান্ডে পাই টু পাই ভাগ করে রেখে দিয়েছি।
তো সালারে থাকে এখন দিচ্ছেন না বলছে।
না, প্রত্যেকটা প্লটে পাই টু পাকে ভাগ্য দিয়েছি।
আচ্ছা, ওই আধার কার্ড জাল কে করেছে তাহলে?
আধার কার্ড জাল ওই সিরাজুরি ওদের নামে হচ্ছে একটা উপবাদ দিচ্ছে, বার্তা দিচ্ছে। আমাদের নামে একাধিক মানে মানে এর মধ্যে ফৌজদারি মামলা গাদা রুজু হয়ে গেছে আমাদের নামে, একের পর এক একটা মামলা। এবং কি প্রত্যেক দাঁড়ান না, প্রত্যেকটা প্লটে ওকে পাই টু পাই আমার ভাগ করে দিয়েছি।
বেশ,
ওর ব্যবহার কেউ ওকে পছন্দই করে না, ও ভালো না, ও সব দিকে খারাপ।
কেন? কি মানে খারাপটা কি?
ও তার ভিতরে ওরা দুজনেই খারাপ, এক শেরহান এক গুলশান, বাস।
আচ্ছা, দুই ভাই।
হ্যাঁ, ওরা দুজনেই বদমাস। কিন্তু খোঁচা মারতেই থাকবে আর সারাদিন জমি জায়গারই কথা, আর মানে মানে একে কী করে ফাঁসানো যায়, একে কি দেবো না, খালি সারাদিন এই সব কথা হয়। আমরা তো ওখানেই বসে থাকি তো সন্ধ্যা পর, প্রত্যেকটা দিন আমরা ওখানে বসে থাকি ওই পুকুরের ধারে।
গ্রামবাসীরা কি বলে ওনাকে?
গ্রামের সবাই খারাপ বলে ওকে। এবার সবাই তো ধরো, সবাই তো ওর কাছে যায় না, আমরা ধরুন বসে থাকি, আমরাই বলছি।
ওদের ভাগ হয়ে গেছে জানেন আপনি, তাই তো?
হ্যাঁ, ভাগ হয়ে গেছে জানে। এ মাটি ফেলে যখন আমি এখানে ছিলাম, এখন বলছে ওখানে হবে না, ওকে কিছুই দেওয়া হবে না, বেঁচে থাকতে দেবো না।
আচ্ছা
বলছে আমরা বেচার বিরোধ, ওটা বড়োটা বলছে শেরহান, বলছে আমি যে বেচে তাকে আমরা দেখতেই পারি না।
আচ্ছা, প্রতিবন্ধী যে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী যে হ্যান্ডিক্যাপ সেই বলে সব কথা।
আপনার নাম কি?
আমার নাম ভুলু শেখ।
জায়গাটা আমি বায়না দিয়েছি, ঠিক আছে। তারপরে আমাকে ও একদিন ফোন করে ধমকাচ্ছে যে জায়গাটা কেন নিছিস? আমি জায়গা নিচ্ছি বুরহানদার কাছে, ওর বাপের সম্পত্তি আমাকে বেচেছে, সেটা ও আমাকে ধমকে দিচ্ছে যে তুই বায়নাটা ঘুরে নেগা, নাহলে তোর নামে হাইকোর্টে কেস করবো। তা আমি বললাম ঠিক আছে, যেটি আমাকে বলার ইচ্ছা তা তোমার ভাইকে বলে নাও, ওটা তোমার ভাইয়ের কাছে কিনেছি, তোমার ভাই বলবে ওই জায়গাটা। তা আমাকে ধমকে দিচ্ছে। ওরা বাড়িতে আমার এসেছিলো, তিন ভাই বোন এসেছিলো, ঠিক আছে। এসে আমার বাবা মাকে বলে গেছে যে এরকম এরকম ব্যাপার, জায়গাটা কেস চলছে, তা পয়সাটা ঘুরে নিতে বলো গা, ঠিক আছে। এই কথাটা বলেছে ও। আর ও যদি একটা আইনের লোক হয়ে যদি এরকম করে তাহলে আনপাবলিক কী করতে পারে? একটা একদিন ধরা পড়লো, সালার থানায় গেল, একদিন পর ছাড়টা পেলো কি করে? এই জুচুরি করে, দালালি করে, জুচুরি করে একটা লুটিস দিতে গেলে 1000 টাকা চাই তার বাড়িতে, ওই এরকম প্লেয়ার। তা কোর্ট কী করবার জন্যে? কোর্টকে তো এটা রায়টা দিতে হবে। কোর্ট যদি এই আইনের লোককে না দেখবে তাহলে পাবলিককে কী দেখবে কোর্ট?
আপনার নাম?
আমার নাম মানারুল শেখ, আমার কাকগ্রাম বাড়ি, মাঠপাড়া বাড়ি।
বেল পাওয়ার পর কি আপনাদের এই যে জমি পোস্টারটা মেরেছে তারপরেই?
হ্যাঁ, তারপরেই আপনার
কিন্তু সেদিন তো বললো যে সব জমি নাকি আপনাদের ফেরত দেবে, মানে আজ পড়ে আছে, আপনারা নিতে পারেন, ওর কোনো ব্যাপার না।
আপনারাই দেখেন তাহলে আজ কোর্ট কি করছে।
কোর্টে যে আমরা এত অ্যাপ্লিকেশন দিচ্ছি দিচ্ছি, তা কোর্ট কি দেখছে? ওই যে হাইকোর্টে জোর, মানে হাইকোর্টেও কেস করেছে, তা হাইকোর্টের কই কেস নম্বর নেই এখানে, ওইটা তো ফলস। তাহলে ও এরকমভাবে ফলস জালিয়াতি করে এরকমভাবে সারা বছর সারা চলে যাবে? তাহলে আমার দুটো মেয়ে আছে, সেটা কি হবে? আমার দুটো মেয়ে তো আছে, তাহলে আমাকে তো বাড়ি ঘর করতে হবে, ভবিষ্যৎ করতে হবে। ওর যে দাদা আজীবন ভরই তো মানে ওদেরকে দেখে এসছে। তাইলে এবার ও যে চাকরিটা করছে সেটা ল্যান্ড লুজারের সার্টিফিকেট বের করে চাকরি করছে, যে ওর যে পড়াশোনা করে শিক্ষিত করে সেটা না, ও ল্যান্ড লুজারের মানে যে ই করে ওর জালিয়াতি করে ল্যান্ড লুজারের সার্টিফিকেট বের করে চাকরি করছে, সেইটা সর্ষে ও আর জালিয়াতিটা করছে। কেন কোর্ট ওর কোনো শাস্তি করতে পারছে না? যে আজিজুর রহমানের জন্য ও একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, কিন্তু ও হ্যান্ডিক্যাপ ঠিক আছে, কিন্তু ও ছোটো থেকে হ্যান্ডিক্যাপ, মায়ের পেট থেকে হ্যান্ডিক্যাপ না, ওর শরীরটার একবার মানে জ্বর এসলো, যাই হোক ওর ফলে যাই হোক হ্যান্ডিক্যাপটা হয়েছে। তাহলে ওর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বলে ওর কিছু কোনো শাস্তি নেই, এ কোর্টে কাজ করে বলে এর কোনো ই নেই, আর ওর বোনটা মানে এদের ই দিয়ে বেঁচে যাচ্ছে। তাহলে আমরা এবার দৌড় দৌড়ে বেড়াই, কোর্ট তো কিছু করবে না। এবার আমি দেখতে যাই আমাদের কান্দি কোর্টের জজ কি করছেন কি বলছেন, তারপর আমি কিন্তু কোর্টের বিরুদ্ধে হাইকোর্টে যাব, আমি হাইকোর্টের উপরেও আমি মানে সুপ্রিম কোর্টেও যাব, যতদূর যেতে হয় ততদূর যাব, দেখি কি করে কি হয়। আমার নাম রোশনারা খাতুন।
গ্রামে একটা মানুষও পাওয়া যাচ্ছে না এই সুফিউর এবং আজিজুর দুই ভাইকে পছন্দ করে। আমিও দেখতে চাই স্বপন কারিকরের বিরুদ্ধে ও কোর্টে যাক, হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, এবং সালার থানার ওসিকেও রীতিমতো তার নামে বলছে। সাধারণ একটা পিয়ন কোর্টের। আর আমারও প্রশ্ন যে ও কি করে সেদিন বেল পেল, কারা ওর হয়ে বেলের জন্য অ্যাপ্লাই করলো? আধার কার্ড জালিয়াতি করে তারপরে নিজের নামে করে জায়গাগুলো রেজিস্ট্রি করছে, তারপরও সে সেদিন বেল পেয়ে গেল। 500 টাকা, 1000 টাকা বা 5000 টাকা পর্যন্ত একটা নোটিশ দেওয়ার জন্য নিয়েছে, সেগুলো গ্রামের মানুষ বলছে। এবং শুধু গ্রাম না, ভরতপুর, কান্দি পর্যন্ত বিভিন্ন জনের কাছে সামান্য একটা নোটিশ দিয়ে ভিক্ষাই বলতে পারি, কিন্তু সেটা জোর করেই নেওয়া যে না এটা নোটিশটা দেবো নাহলে দেবো না। বাকি যে জমিগুলো দেখছেন আশপাশে, সেগুলো ধান চাষ হচ্ছে, সেগুলো ওরা ধান চাষ করে খাবে, কিন্তু ওর ভাইয়ের যেটা জায়গা সেইটা যে ও বিক্রি করবে বা নিজে বাড়ি করবে তার জন্য একটা ইনজাংশন জারি করা হয়েছে বলে নিজে নিজেই একটা পোস্টার মেরে দিয়েছে। এমনই লোক এই সুফিউর রহমান, সামান্য একটা কোর্টের নোটিশ বয়, এবং তার এত সাহস এলো কোথা থেকে? কারা এর নেপথ্যে আছে, কারা একে সাহস দিচ্ছে, সেটাও একটা প্রশ্ন। মুর্শিদাবাদের সালারে কাকগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.